বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহী গাজরের হালুয়া রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাই শুরুতে অনুরোধ, পুরো ভিডিওটার সাথেই থাকুন। তো এখানে আমি কিছু গাজর নিয়েছি আর গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এই গাজরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিচ্ছি। উপর থেকে আমি হালকা করে একটু ছিলে নিচ্ছি। তো অবশ্যই গাজরের হালুয়া তৈরি করার আগে এই গাজরের খোসাটাকে এভাবে করে পরিষ্কার করে নিতে হবে। এরপর এটাকে আমি খোসাটা ছাড়ানোর পর এটাকে গ্রেট করে নেব। আর অবশ্যই গাজরটাকে আগে থেকে ধুয়ে নিতে হবে। এইরকম গ্রেট করার পর কিন্তু গাজরগুলো ধোয়া যাবে না। তো গ্রেটারের যে চিকন ছিদ্রটা আছে ওইখান দিয়ে আমি এই গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। মোটা যে ছিদ্রটা আছে ওইখান দিয়ে গ্রেট করা যাবে না, অবশ্যই এই চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আমি এক কেজি পরিমাণ গাজর এভাবে করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছেন একদম মিহি করে। এখন আমি চুলায় চলে যাচ্ছি এই গাজরের হালুয়াটা তৈরি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি আজকে এই হালুয়াটা পুরোটা ঘি দিয়েই করব, তবে আপনারা চাইলে এখানে অর্ধেকটা তেল দিতে পারেন। তিন টেবিল চামচ ঘি প্রথমেই আমি এইখানে ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরগুলো। তো গাজরগুলোকে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। গাজরগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিলে গাজরের হালুয়ার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর পাঁচ মিনিটের মতো আমি এইভাবে করে ভেজে নেব। চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখা যাবে না আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে গাজরগুলো পুড়ে না যায়, সেক্ষেত্রে গাজরের হালুয়ার যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি একটু ঢেকে দিয়েছি আর চুলার আঁচটাকে একটু কমিয়ে তারপরে আমি এইভাবে করে হালুয়াটাকে ঘিয়ের মধ্যে সরি গাজরগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব দুধ। আমি এখানে লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি এক কেজি গাজরের জন্য। তো গাজরের হালুয়ার মধ্যে এই পর্যায়ে ঘন দুধটা দিলে কিন্তু এই হালুয়ার স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো দুধটাকে জাল করে আগে থেকে আমি ঘন করে নিয়েছিলাম এই দুধটা দিয়ে। তারপরে এখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়েছি আর একটা এলাচ, এলাচের মুখটাকে ফাটিয়ে দিয়েছি। তো মিশিয়ে দিচ্ছি। কেউ চাইলে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর এখানে আমি সামান্য একটু লবণ ব্যবহার করেছি। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। তো ঢেকে রান্না করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দেওয়া যাবে।
তো চিনিটা দেওয়ার পর এখন খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে দ্রুত দ্রুত দুধটা শুকিয়ে যাবে আর গাজরগুলো নরম হবে না। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই halua টাকে রান্না করতে হবে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি আর ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে তারপরে নেড়ে দিতে হবে, যাতে করে নিচে থেকে লেগে না যায় বা পুড়ে না যায়। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এইরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। যখন এরকম দুধটা অনেকটা শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু halua র যে টেস্ট সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো গুঁড়া দুধটা দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই পর্যায়ে নাড়াচাড়া থামানো যাবে না। তো নেড়ে চেড়ে এই halua টাকে তৈরি করতে হবে। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এর মধ্যে যে gajorar halua র যে ঘ্রাণটা সেটা অনেক বেশি ভালো আসবে আর টেস্টটাও অনেক অনেক ভালো আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কাজু বাদাম কুচি। এখানে আপনারা চাইলে পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো ইউজ করতে পারেন। এখানে কিশমিশ দেওয়া যাবে। তো কিছুক্ষণ রান্না করার পর যখন দুধটা শুকিয়ে এসেছে, এই যে এরকম যখন শুকিয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ঘি। এখানে আমি ঘরে তৈরি খাঁটি গাওয়া ঘি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন এই ঘিটা আমার ঘরে তৈরি করা। এই রেসিপিটা অলরেডি চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমি এখান থেকে এক চামচ দিয়ে দিলাম। এই পর্যায়ে ঘিটা দিলে ঘিয়ের যে স্ট্রং একটা ফ্লেভার সেটা পাওয়া যায়। তো এই ঘিটা দেওয়ার পর এখন আমি রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই যে এখানে দুধ একটু পানি পানি দেখা যাচ্ছে, যতক্ষণ না এটা চলে যাচ্ছে সে পর্যন্ত। এই যে এরকম যখন স্প্যাচুলাটা দিয়ে আমি ধরছি দেখা যাচ্ছে না যে দুধ বা পানি বের হচ্ছে, এখানে মনে হচ্ছে যে একটু ঘি বের হচ্ছে এরকম লাগছে। তো এই পর্যায়ে বুঝতে হবে যে halua টা হয়ে গেছে। halua টাকে চেপে ধরলে এখানে কোনো পানি বা দুধ বের হবে না, এখানে একটু একটু মনে হচ্ছে যে ঘি বের হয়ে আসছে, তখনই বুঝতে হবে halua টা হয়ে গেছে। আমি বারবার করে দেখিয়ে দিচ্ছি। এর থেকে বেশি যদি দুধ বা পানি থাকে ওই পর্যায়ে নামিয়ে নিলে halua টা খেতে ভালো লাগে না, আর এর থেকে বেশি ভেজে ফেললে halua টা খেতে ভালো লাগবে না, এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি আর গরম থাকা অবস্থাতে এটা পরিবেশন করছি। এটা ঠান্ডা করেও খেতে পারেন, গরম থাকা অবস্থাতেও খেতে পারেন, অসম্ভব মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন গাজর শেষ হয়ে যাওয়ার আগেই।
তো এখন আমি উপরে কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর উপরে আমি সামান্য একটু গুঁড়া দুধ ছড়িয়ে দিব। তবে আপনি আপনার পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুট দিতে পারেন, অথবা কিছু না দিলেও কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়। আমি একটু গুঁড়া দুধ উপরে ছড়িয়ে দিচ্ছি। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।